সালাম আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের মেশিনে আরও দুইশো বিশ পিস টাইগার মুরগির বীজ ডিম বসিয়েছি। তো আপনারা জানেন যে টাইগার মুরগির বাচ্চা কিংবা ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। তো আমাদের যে নতুন প্যারেন্টস তৈরি করা হচ্ছে এগুলো এখনও ডিমে আসতে আরও দুই মাস সময় লাগবে। তো আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের মুরগিগুলোকে সুস্থভাবে ডিম পর্যন্ত নিয়ে যায় এবং আপনাদের যেন আমরা খুব ভালো মানের মুরগি কিংবা ডিম আমরা আপনাদের মাঝে দিতে পারি। আমাদের দিন এগ্রোতে মুরগির চাহিদা ব্যাপক রয়েছে। এর কারণ হচ্ছে আমরা আমাদের কাস্টমারকে অরিজিনাল ভালো মানের বাচ্চা কিংবা ডিম দিয়ে থাকি। তো বর্তমানে হচ্ছে আপনারা সকলেই জানেন যে আমার পরিচিত ভাই আমার পাশের এলাকায়, তো ওনার খামার থেকে হচ্ছে আমরা ডিম কিংবা বাচ্চা প্রোডাকশন করে আমরা এখন বর্তমানে এগুলো আমরা কাস্টমারকে, আপনারা সকলে আমাদের জন্য দোয়া রাখবেন আমরা যেন খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। এখন আমাদের খামারটা খুবই ছোট, তো এই ছোট খামারকে যেন আমরা বড় আকারে তৈরি করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমরা পটাশের পানি দিয়ে প্রথমেই ডিমগুলোকে জীবাণুমুক্ত করে নিচ্ছিলাম, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম যেন কোনো প্রকার ভাইরাস কিংবা জীবাণু এর থেকে আক্রমণ করতে না পারে। বাচ্চা যখন ফুটবে তখন যেন বাচ্চার কোনো প্রকার এফেক্ট না পড়ে। তো ডিমগুলো জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে আমরা হচ্ছে মেশিনে একটা একটা করে দিচ্ছিলাম। তো আমাদের মেশিনটা কিছুদিন আগে আমরা মেনটেনেন্স করছি, তো দেখতে পাচ্ছেন মেশিনটা একবারে নতুনের মতো হয়ে গেছে। তো আপনারা যারা নতুন আমার সম্পর্কে জানেন না, আমি একজন তরুণ উদ্যোক্তা, গাজীপুর পুবাইল থেকে দীর্ঘ দেড় বছর যাবত আমি টাইগার মুরগি লালন পালন করছি এবং আমার একটি ছোট্ট প্রতিষ্ঠান দিন এগ্রো। তো আপনারা যারা দিন এগ্রো থেকে বাচ্চা কিংবা ডিম নিয়েছেন তারা আমাদের বিষয়ে অবগত যে আমাদের বাচ্চা কিংবা ডিমের গুণগত মান কতটুকু। আমাদের এখানে হচ্ছে মূলত একদিন এবং আঠারো দিনের বাচ্চা বিক্রি করা হয় এবং বীজ ডিম বিক্রি করা হয়। অবশ্যই আপনারা অরিজিনাল টাইগার মুরগি আমাদের এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। এই আপনারা যারা টাইগার মুরগির একদিনের বাচ্চা কিংবা বীজ ডিম নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনারা যে কোনো বিষয়েই জানার জন্য আমাদেরকে কল করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের থেকে আপনারা যথেষ্ট হেল্প পাবেন সবসময়। তো আমাদের দিন এগ্রোর জন্য আপনারা সবসময় দোয়া রাখবেন ইনশাআল্লাহ, আমরা যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি এবং আমাদের এই দিন এগ্রোকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি।